হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
ইনশাল্লাহ মোটামুটি রিজনেবল প্রাইসে থাকবে
আজকে স্টক মানে খালি করে দেবেন একদম একদম দর্শক, আজকে একদম খাঁচা কোচা ইনশাল্লাহ একদম খালি করে দেবো নাকি ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একজোড়া সাদা স্প্যানিশ কবুতর।
জেএনএস
আজকে যারা স্প্যানিশ কবুতর কিনতে চান 6 থেকে 7 জোড়া স্প্যানিশ কবুতর থাকবে, সবগুলো টপ কোয়ালিটির, একদম হাতের নাগালে।
হ্যাঁ
ভাই আজকে যদি কোনো ব্যাপারে তার কবুতর না কিনতে পারেন তাহলে মনে হয় না কখনো আর স্প্যানিশ কবুতর কিনতে পারবেন, কেননা আজকে বিভিন্ন কালারের স্প্যানিশ কবুতর দেখাবো ভাই টপ কোয়ালিটি।
কিনতে পারবেন ইনশাল্লাহ।
যদি কোনো ভাবে আজকে এই পেয়ারটা নিতে চান ভাই, সবকিছু বাদ দিয়ে এই পেয়ারটা আমার দর্শকের জন্য আজকে কত টাকা রাখা যায় ভাই?
৮,৫০০ ভাইয়া, ৮,৫০০ টাকা।
শুধুমাত্র ৮,৫০০ টাকা।
হোয়াইট জিএনএস অরিজিনাল, একেবারে কোবরার মতো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি একদম দামাদামি নেই,
দর্শক এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে, জি এটা কি একদম ভাই? এটা দাম পড়বে একদম ৮,৫০০ টাকা। যারা কবুতর চিনবেন জানবেন, আমি আবারও বলবো ভাই ২৫০০ টাকা ২,০০০ টাকা জোড়ো আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো, কোনো সমস্যা নাই।
দেখাবো ইনশাল্লাহ অবশ্যই।
যাদের ভালো লাগে টাকা নেবেন, দাম পড়বে একদম ৮,৫০০ টাকা নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকজন ইনশাল্লাহ কবুতর দেখাচ্ছি, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম দেখেন একদম নর মাদি 100 100 কোয়ালিটি আলাদা ইনশাল্লাহ।
একেবারে টপ কোয়ালিটি সোজা হিসাব,
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। আর নর তো অল টাইম ডাকে নাকি ভাই?
অল টাইম অল টাইম দেন না কোয়ালিটি দেন না, গলার হাইট কোবরার মতো পিছনে নিয়ে প্রোডাক্ট আছে।
মাশাআল্লাহ। সো দর্শক আজকে একটা গোল্লা কবুতরের একটা প্যাকেজ থাকবে। অনেকে আমার কাছে হোয়াটসঅ্যাপে পিকচার পাঠাচ্ছেন যে শিমুল ভাই এরকম কবুতরের কি আপনি গোল্লা কবুতরের কি ভাই মানে ভিডিও করেন না ভাই? করি, বাট পাওয়া যায় না সবসময়। আজকে ফিরোজ ভাই আপনাদের জন্য ইনশাআল্লাহ কালেকশন করছে খুব সুন্দর ভাই। যারা গোল্লা কবুতর ভালোবাসেন, যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা খাইতে চান, একটা চমৎকার লেভেলের একটা অফার থাকবে ভাই। এরকম কবুতরগুলো ভাই মিলাইতে অনেক কষ্ট ভাই, মানে মানে পাওয়া যায় না বলে চলে।
বহুত কষ্ট ভাই, বহুত কষ্ট।
এই কালারের কবুতরগুলো আমাদের দেশ গ্রামে বেশি চলে নাকি ভাই?
বেশি চলে
আমাদের কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম এগুলোতে বেশি চলে ভাই। কেমনে কি আজকে ভাই?
ভাই এই পেয়ার গুলো এই চারটা প্যাকেট যদি কোনো ভাই বোন দিতে চায় ৫,০০০, ৫,০০০ টাকা দুই পেয়ার।
একটু লারা দেন ভাই, লারা দেন ভাই। ৫,০০০ টাকা দুই পেয়ার না ভাই? তো এখানে আছে দুই পেয়ার গোল্লা কবুতর,
আরো কম দিয়ে দিলাম, ঠিক আছে, এক জোড়াই ৩৫০০ করে চলে, আরো কম দিয়ে দিলাম, দুই জোড়া কবুতর মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা ভাই,
শুধুমাত্র ৪,০০০ ভাই। দর্শক দুই পেয়ার কবুতর যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম ৪,০০০ টাকা ভাই। যারা গোল্লা কবুতর চিনেন জানেন, এমনও গোল্লা কবুতর আছে ভাই ৪,০০০ ৫,০০০ টাকা এখনো বিক্রি করে ভাই।
এখনো বিক্রি করা হয়
যাদের লাগবে তারা নেবেন। দুই পেয়ারের দাম পড়বে একদম কত ভাই?
মাত্র ৪,০০০ টাকা ভাই।
অনলি মাত্র ৪,০০০ টাকা। মাশাআল্লাহ কবুতরের সাইজ কোয়ালিটি ভাই দেখেন 100 100 কোয়ালিটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে একটা জোড়া ভাই, এই জোড়াটা দেখেন কতটা সুন্দর, একদম পুরা গররার মতো লাগে না ভাই?
হুম হুম হুম
এই একটা জোড়া, এই একটা জোড়া, দুই জোড়া একসাথে নিলে মাত্র কত ভাই?
চারটাই চুইঠাল মাত্র ৪,০০০ টাকা, দুই জোড়া একসাথে নিতে হবে, এক জোড়া নিতে চাইলে ২৫০০ টাকা ফিক্স।
৪,০০০ টাকা। একজন নিতে চাইলে ২৫০০ টাকা না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে থাকবে আরেকটা প্যাকেজ গোল্লা কবুতর, মাশাআল্লাহ দেখেন চুইঠাল খুব সুন্দর মাশাআল্লাহ ভাই। যারা কালারিং কবুতর খুঁজতেছেন, ভালো ভালো সুন্দর সুন্দর কালারের কবুতর যারা খুঁজতেছেন, আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভাই কালারগুলো দেখেন, একটা একটা দেখাবো, একটা একটা পছন্দ করবেন ইনশাআল্লাহ। দেখেন আজকে শুধু থাকবে প্যাকেজ আর প্যাকেজ। আজকে খাসা সব চালাইতে মাথা মতো নষ্ট হয়ে গেল, মানে আজকে কবুতরের গুডন খালি করতে হবে, কালকে আবার ইনশাআল্লাহ কবুতর ঢুকবে ফিরোজ ভাই নাকি ভাই? আজকে যদি কোনো ভাই ব্রাদাররা ভাই এক পেয়ার নিলে কত, দুই পেয়ার একসাথে নিলে কত ভাই?
অবশ্যই
আরো আছে না দর্শক, আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ থাকবে, আজকে শুধু দেখবেন আর নেবেন ইনশাল্লাহ। দেখেন আল্লাহর রহমতে।
ভাই 2500 টাকা পেয়ার, কোনো দামাদামি নেই, দুই জোড়া 5000, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এই যে এটা মাদি, ঠিক আছে, একবারে ফ্রি।
মাদিরে কি হবো? একবারে ফ্রি।
হ্যাঁ, 5 পিস 5000 টাকা করবো রাজগোল্লা। হ্যাঁ, মনে করেন এই যে এইটা এইটা জোড়া দিলে, ঠিক আছে, আর এই যে দুইটা জোড়া 5 পিস কবুতর মাত্র 5000, মাত্র 5000 টাকা,
5 পিস কবুতর 5000 টাকা রাসগোল্লা। জি, অনলি মাত্র 5000 টাকা ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেলা কবুতর ডেলিভারির দাম মাত্র 5000 টাকা ভাই।
5000 টাকা।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার কোয়ালিটি, এবং কি ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই?
হ্যাঁ, সবগুলো ডিম বাচ্চা ভাই।
ওকে ভাই, কিছু সিঙ্গেল রেসার কবুতর থাকবে পানির দামে নাকি ভাই?
হ্যাঁ, একেবারে এই যে মাদি একটা 1000,
এই যে মাদি একটা পাইলাম দর্শক, দেখি আমরা কি অবস্থা। যারা রেসার কবুতর আছে কিনতে চান ভাই, মাদি নর যে যেমনি নিতে চান, এমনকি সবগুলো কিন্তু ভালো ভালো ব্লাড লাইনের ভাই।
এই যে নর, ঠিক আছে, আমার চোখের ব্লু বারলেস মাত্র 1000।
আজকে সেরা কোয়ালিটির ব্লাড লাইনের কবুতর দিয়ে দেবো ইনশাল্লাহ একদম সস্তা প্রাইসে দর্শক। বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির কবুতর এরকম দামে ভাই আমার মনে হয় না ভাই কেউ দিতে পারবে। ফিরোজ ভাই যে কথা বললো আমারে ভাই, ক্লাবের কবুতরগুলো আজকে দিয়ে দেবো একদম ভোতাইয়া ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের মাত্র 1200 টাকা।
ভাই এটা কি কালার ভাই? বিআরপিএফসি ক্লাবের ভাই, সুপার মিলি বিআরপিএফসি ক্লাবের মাত্র 1200 টাকা ভাই।
হ্যাঁ, সুপার মিলি 1200 টাকা।
কি কোন না কোন ভাই, আল্লাহ জানে।
এই যে এইটা এবার নিয়ে তিনবার বেচা কিনা হয়েছে, চোখ দেন।
মাখছি তিনবার আয়ে পরে।
হ্যাঁ, এইবার নিয়ে তিনবার বেচা কিনা হয়েছে, যার কাছে আমি এই যে ওইটার একটা কাটা আছে পায়ের, ঠিক আছে, এই যে দেখেন নর মাত্র 1000 টাকা, মাত্র 1000।
আচ্ছা জি হ্যাঁ, এটা একদম কত ভাই? মাত্র 1000। দর্শক মাত্র 1000 টাকা। বাইরে প্রচুর বৃষ্টি, আমি আর ফিরোজ ভাই মিল্লা করতেছি ভিডিও ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে একটা পাইট রেসার ভাই রে ভাই,
এই যে আমার চোখে দেখছেন, মাত্র 1500, 1200 টাকা, 1200।
1200, মাত্র 1200 দিয়ে দিলাম দর্শক, মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ।
এই যে সিরিয়ান আদানাটির একটা নর, ওরে বাবা রে, মাত্র 1000, মাত্র 1000।
হ্যাঁ ডিউলিপ নটা কত ভাই? মাত্র 1000। আজকে কি খালি করে দেবো নাকি ভাই খাঁচা?
খালি ওই পুরা, ঠিক আছে, ডেনিশের নর মাত্র 1000, 1000।
ভাই কো অ্যালমন্ড ডেনিশ কবুতর, হ্যাঁ মাত্র 1000। সব দিয়ে একসাথে হাফটা চোখ কেটে কত ভাই?
সবটি হাফটা চৌকিটা মাত্র মাত্র 7000 টাকা 7 পিস যাবে, মাত্র 7000 টাকা 7 পিস যাবে।
হ্যাঁ ওটা 7000 টাকা। লগে কো অ্যালমন্ড ডেনিশটা থাকবো না ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবো। সবগুলা সবগুলা
অ্যাক্টিভ, একদম ফুল অ্যাক্টিভ কবুতর ইনশাল্লাহ।
সবগুলা ভালো ভালো ব্লাডের নাকি ভাই?
হ্যাঁ,
তাহলে একদম কত রাখতেছেন ভাই?
একদম 7000 টাকা। এই যে মাদিরা, শুধু এক পিস মাদি, স্বপ্ন
হ্যাঁ এক পিস মাঝে সব নন না?
নর। হ্যাঁ,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস মং কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ
একেবারে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর।
মার্কেটে কিন্তু নাই বললে চলে নাকি ভাই?
না না নাই বললে চলে, ঠিক আছে, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা মাদি কবুতর ভাই।
আচ্ছা মংটা কত রাখুন ভাই? শুধুমাত্র 2500। নন না মাদি ভাই? একটা মং কবুতর, এটা একটা মাদি কবুতর। যদি কোনোভাবে নেন আমরা একটু কালারটা ধরে দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
কালারটা দেখাই, একটু কালারটা দেখাই,
খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ দেখেন যারা ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ।
বুঝছেন? দামাদামি করবেন না প্লিজ, কবুতর দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, একদম 5000, ইয়া সরি 2500 টাকা, 2500 টাকা।
একদম কত ভাই? 2500 টাকা মাত্র না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন। খুব ছটফটে কবুতর না ভাই?
হ্যাঁ,
ওকে সো দেখতে পাচ্ছেন দর্শক এখানে আছে একটা বাচ্চা, আমরা ইনশাল্লাহ বাবা মা নিয়ে আসতেছি আপনাদের জন্য দেখাবো।
অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর, হ্যাঁ, যেগুলো রোল করবে, প্রমাণস্বর রোল করবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম পেন্সিলের মতো কবুতর, উর্বর খালি ডিগবাজি খাবে নাকি ভাই?
ঘুরবার খালি ঘুরবো। হ্যাঁ,
বাইরে ভাই এগুলার কোয়ালিটি যদি আপনাদের ধারণা থাকে আপনারা আসবেন দেখবেন ভাই, কবুতর ভালো লাগলে নেবেন। এমনকি রিসেন্টলি আবার ডিম পারবে।
ডিম পারবে রিসেন্টলি
আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন ফিরোজ ভাই,
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া।
আলোচনা একদম ফুল কোয়ালিটি ফুল রোল করবে, রোল না করলে টাকা রিটার্ন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে, রোল করবে। হ্যাঁ, টাকা রিটার্ন। হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ নর্মাদি 100 100 কোয়ালিটি, বাচ্চাটাও 100 100 কোয়ালিটি, এমনকি রিসেন্টলি আবার ডিম পারবে নাকি? একটু লাল সারা দেন ভাই, দর্শক কবুতর একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দর্শক মাশাআল্লাহ কত সুন্দর একজোড়, দেখেন এমন তো পারে না রোল করে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে আল্লাহর রহমতে এই কবুতরটা দর্শক দেওয়া হবে আপনাদের ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে সাদা স্প্যানিশ দুইটা মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, যাদের সাদা স্প্যানিশ মাদি কবুতর দর্শক দরকার, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাদিগুলা।
একটা হচ্ছে নিউ অ্যাডাল মাদি, একটা হচ্ছে রানিং মাদি, ঠিক আছে?
জি কেমনি কি মাদিগুলা ভাই?
আমি মাদির বলগুলো আগে দেখাই,
দর্শক আমরা একটু যদি মাদির ঝুলগুলো ইনশাআল্লাহ আপনাদের ধরে দেখাই দিই, দেখেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় আছে।
এখন তো বোঝা যায় না, বুঝলেন নাই? এই যে সাইজ দেখছেন, এই যে বল দেখছেন, দেখছেন কই নামছে বল?
ওয়াও ওয়াও মাশাআল্লাহ। জি ভাই জি ভাই, এটা এই হলে একটা পাইলাম ইনশাআল্লাহ।
এই নরে ডাকলে তারপরে নিবে। এই এক পিস, ঠিক আছে? আর এই যে এটারও সাইজ দেখছেন, বড় সাইজ।
জি ভাই বড় সাইজ মাশাআল্লাহ।
এটা এই যে দেখছেন, এটা হলো নতুন মাদি, এটা হচ্ছে রানিং মাদি।
জি আচ্ছা জি ভাই কেমনি কি আজকে মাদিগুলো ভাই?
এই দুইটা মাদি যেটাই নেই 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 2500 টাকা পিস।
রানিং নিলে 2500, নিউ মডেল নিলে 2500, শুধুমাত্র 4500 টাকা।
2500, দুইটা একসাথে নিলে 4500 টাকা মাত্র, 4500 টাকা দুইটা।
সাদা স্প্যানিশ মাদি কবুতর দুইটা ভাই দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন। সো দর্শক এখানে আছে একজন লার্ক কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা রানিং কবুতর।
শুধু 1500 টাকা ভাই। রানিং না নিউ মডেল ভাই? একদম রানিং কবুতর। যদি কোনো ভাবে দেন না ভাই, এগুলা মানুষের 3500 4000 টাকা এখনো বিক্রি করে। আশেপাশে ভিডিওগুলোতে দেখেন, যাচাই করেন, কোনো প্যারা নাই ইনশাআল্লাহ। যাদের লাগবে তা নেবেন। একদম কত ভাই?
মাত্র 1500 টাকা।
অনলি একদম 1500 টাকা না?
দামাদামি করবেন না, দামাদামি করলে সরি। হ্যাঁ, হ্যাঁ,
ওকে। তো দর্শক দেখেন এই যে বার্মিংহাম রোলার কত সুন্দর বাচ্চারা খাবার খাওয়াইতেছে মাশাআল্লাহ দিলে। আপনারা যদি একটু জুম করে আপনাদের দেখাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাটা খাওয়াইতেছে। ইনশাআল্লাহ আবার 5 থেকে 6 দিনের ভিতরে ইনশাআল্লাহ ফিরোজ ভাই আবার ডিম দিয়ে দেবো নাকি ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ,
বার্মিংহাম রোলারটা আবার ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম দিয়ে দেবো। যাদের লাগবে তারা এটা আলোচনা সাপেক্ষে থাকবে, ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর মধ্যে খুব সুন্দর, এমনকি
একটা বাচ্চা ভাই ইঁদুরে অ্যাটাক করে মাইরা ফেলছে, ঠিক আছে?
ইঁদুর একটা করে মাইলেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক বাবা মা 2-250 গুলো রেস করা কবুতরের বেবি আজকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ একদম
ভাই, দুইটা বাচ্চা ধরতে পারতেছি না আমি, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অরিজিনাল আফসানের বাচ্চা না ভাই?
অরিজিনাল আফসারের বাচ্চা, নিজে নিজে খাইতে পারে।
ব্লাডের বা কি ব্লাড এটা ভাই?
এগুলো হচ্ছে জেনসন ব্লাড লাইনের, ভাই প্রবাসী থাকে, পিডিগ্রি সহ ভাই কিনছে, বাবা মার পিডিগ্রি আছে কিন্তু আমার কাছে নাই, উনি দেশের বাইরে থাকে, যার কারণে ট্যাগ করানো যায় না।
ইনশাআল্লাহ। আচ্ছা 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 মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক।
বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
এই প্যানেলে কেমনি কি ভাই?
একদম 2500 টাকা।
একদম 2500।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমরা দেখাচ্ছি একটু সুন্দর করে কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ থাকে।
হ্যাঁ, এই এটা হচ্ছে পাইট রেসারের।
এটাও একটা বেবি, এটাও বাবা মা রেস করা, এটা হলো পাইট রেসা ভাই।
হ্যাঁ, পাইট রেসারের, এটার দামও 2500 টাকা।
এগুলো মানে এগুলো রক্তে, এটার দাম 2500 না?
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে রাউন্ড ফিগার করে দেবো ইনশাল্লাহ, মাত্র 3000 টাকার বিনিময়, মাত্র 3000 টাকার বিনিময়ে দুই পেয়ার বেবি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই, শুধুমাত্র 3000 টাকা ভাই। কি কোন ভাই, এত সুন্দর সুন্দর বেবিগুলো দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, দেখেন এগুলা কিন্তু ট্যাম সাইজ, আপনারা যদি নিয়ে চান যে আমরা ট্যাম করামু, এইসব বেবির ট্যাম করাইতে পারবেন, ঠিক আছে?
জি
এই যে দেখছেন বেবির গ্রোথ দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে ভাই দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ, কালারটা দেখছেন ভাই, একেবারে অস্থির একটা কালার, দেখছেন, একেবারে অস্থির কালার।
40,000 50,000 টাকা দামে কবুতরের কালারে ভাই।
দুইটা বেবি দেখেন, দুইটা বেবি ইনশাল্লাহ
আচ্ছা দর্শক আমরা একটু বেবিগুলো ধরে দেখাই মাশাআল্লাহ। দেখেন একদম সুস্থ সবল, একদম ঝরঝরা নাকি ভাই?
একেবারে টপ কোয়ালিটি, মানে কোয়ালিটি, হ্যাঁ একেবারে জর্জরা বেবিগুলো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। দুই পেয়ার মাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন না ভাই?
মাত্র 3000 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের আল্লাহর রহমতে। তো দর্শক দেখেন অনেকে তো স্প্যানিশের ব্রিডিং দেখেন নাই, বলেন যে ভাই স্প্যানিশ কবুতর ব্রিডিং করে, এই যে দেখাই দিলাম স্প্যানিশ কবুতর ব্রিডিং করতেছে ফিরোজ ভাইয়ের কাছে। আল্লাহর রহমতে আপনারা সবসময় চাইলে স্প্যানিশ কবুতর নিতে পারেন হিউজ ইনশাআল্লাহ বাংলাদেশ যে কি অবস্থা ফিরোজ ভাই এই পেয়ারটা আলোচনা
এই পেয়ারটা ভাই 8500 টাকা।
8500 না?
হ্যাঁ 8500 ভাই, আলোচনা না, ঠিক আছে? দুটোটাই ইম্পোর্টেড রিং এর ভাইয়া। হ্যাঁ, দুটোটাই ইম্পোর্টেড রিং এর কোয়ালিটি সম্পূর্ণ সোজা হিসাব।
দুটোটাই ইনপুট না? হ্যাঁ মাশাআল্লাহ,
আমি একটু দেখাই কবুতরগুলা।
নিচে একটু সাইরা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা দেখেন মাশাআল্লাহ। এই যে একদম কুবরা নাকি ভাই? একদম কুবরা না?
হ্যাঁ, এই জন্য নিচে চাচ্ছি দেন, ফাল দিয়া যে দেয় না কাজটা, এটাই মেন ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ একদম 100 100 না?
একেবারে 100 100।
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই হলো এক পেয়ার স্প্যানিশ আজকে ঘরে একদম ভর্তি। আপনারা সবাই ভাই এই পাশে ছাড়েন, এই পাশে, হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দেখেন কত।
দেখেন এই যে অলরেডি আমরা দুই পেয়ার ছাড়ছি।
হ্যাঁ, ব্লুবার জেনাস আর হচ্ছে অ্যান্ডালুজিয়ান জেনাস, এটার দাম থাকবে 6500 টাকা।
হ্যাঁ কি অবস্থা ভাই? ভাই হোয়াইটটা ছাড়েন, হোয়াইটটা ছাড়েন, হ্যাঁ ছাড়েন, আজকে খেলা দেয় দিয়ে দর্শকরে।
হোয়াইটটা ছাড়বো,
দর্শক যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন দেখেন মাশাআল্লাহ, এই যে ওই দিক না যাইতে পারে, এদিক দেন, এদিক দেন,
সমস্যা নেই, যাই মানে এই যে মাদি ছেড়ে দিচ্ছি না, মাদি লগে লগে যা করে
এদিক দেন, এদিক দেন চেয়ারটা। দর্শক দেখেন মাশাআল্লাহ, তিন জোড়া স্প্যানিশ জার্সি, তিনটা নর, তিনটা নর ব্যস্ত হইলো মাদি দৌড়ানোর লেগে নাকি ভাই?
60,000 করে, 60,000 করে জোড়ার কবুতর এগুলো, ঠিক আছে?
হ্যাঁ
60,000 টাকা জোড়ার কবুতর ইম্পোর্ট করা বাবা আমার,
একটা সময় ছিল রে ভাই প্রচুর দাম ইনশাল্লাহ এই কবুতরগুলো।
ঠিক আছে?
তাইলে এগুলা ইনশাল্লাহ কথাবার্তা বললে ফিরোজ ভাইয়ের সাথে ইনশাল্লাহ নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ,
ব্লুবারটা কেমনি কি ভাই?
ব্লুবারটা একদম 6500, সাদাটা একদম 8500, ওইটা একদম 8500।
6500। হ্যাঁ
এগুলো ভাই কবুতর বুঝেন নাই, এখন কি দেখতেছেন বুঝেন না?
তাইলে এই দামেতেই না? জি ভাই
এক একটা কবুতর ভাই, এই সব কবুতর কি সবসময় পাওয়া যায় নাকি? সব খামারে তো এরকম কোয়ালিটি ফুল কবুতর পাওয়া যায়, ঠিক আছে?
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, যেটা পছন্দ এটা নেবেন ইনশাল্লাহ।
ছাড়ুন না শিমুল ভাই, আজকে তো কিন্তু আপনার একদিন স্বপ্ন আছিল, আমার কইছেন যে ভাই যদি পারতাম পুরো স্প্যানিশের ভিডিও করলাম না।
আরও আছে নাকি ভাই? আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে এগুলো আরো বাচ্চা নাকি ভাই এগুলা?
বাচ্চা ভাই
আরে ঘর ভর্তি স্প্যানিশ ভাই, কত দেয় আমার নিজের মাথায় তো কাজ করে না ভাই।
স্প্যানিশ,
দর্শক দেখেন মাশাআল্লাহ দিলে আমরা দেখাচ্ছি ভাই। চেয়ারটা একটু চাপাই দিয়ে একটু পরে, হ্যাঁ
যেহেতু শিমুল ভাই কইছে আজকা
কই যাও?
স্প্যানিশ কোন খামারে এতগুলা দেখাইতে পারছে স্প্যানিশ একসাথে।
হ্যাঁ আমার মনে হয় না ভাই।
হ্যাঁ এই যে স্প্যানিশ,
আমরা ইনশাআল্লাহ আজকে দেখাবো দর্শক আপনাদের স্প্যানিশ কবুতর কিন্তু অনেকে বলে পায় না, বাট আজকে আমরা জন্মের স্প্যানিশ কবুতর দেখাই দিলাম নাকি ভাই?
এই যে স্প্যানিশ ভাই, দেন স্প্যানিশ।
স্প্যানিশ তো আরো আছে মনে হয় না ভাই?
না ভাই আর নেই স্প্যানিশ আজকে।
তাইলে এই জায়গায় আছে হলো 2 4, হ্যাঁ এইটা তো বললাম ওই যে উপরে আছে আরো।
ও ভাই আরো আছে তো ভাই, আরো আছে ভাই, আরো আছে। রায়ন ভাই আমি ছাড়বো আজকে, ভিডিও লং হোক সমস্যা নেই, আজকে ছাড়বো, ঠিক আছে?
ভাই চেয়ারটা একটু সরাই দেন, চেয়ারটা সরাই দেন।
ভিডিও লং হোক আমি ছাড়ি।
দর্শক আমরা একটু
স্প্যানিশের মেলাগুলো দেখেন, এত স্প্যানিশ কেউ উড়াইছে নি ভাই, সাহস লাগে ভাই এত টাকার কবুতর উড়াইছে। এই যে স্প্যানিশের মালিক, এই যে ছাড়ি আল্লাহ দেন কবুতর, ছাড়লে দেন কবুতর, ওই পাশে দেন, ঠিক আছে সবাই।
দুইটা মাদি না ভাই? মাশাআল্লাহ। ওই পাশে একটু ওই পাশে আনেন তো ভাই, ওইদিকে যায়। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এই যে দেখছেন
দেখেন এই হলো স্প্যানিশ গুলা, এই হলো
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 পিস স্প্যানিশ ভাই, 17 পিস স্প্যানিশ পাউডার, পুরো একটা খামারের স্প্যানিশ পাউডার ভাই এখানে দেখছেন।
17 পিস নাকি ভাই? ওকে ঠিক আছে। এখানে না এই হলো এক পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এক পেয়ার, ওই যে এক পেয়ার দেখছেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। বাচ্চাগুলো কিভাবে পেয়ার ভাই বাচ্চাগুলা?
ওই যে মাদি এখন মুস্তি, ওই যে মাদিটা, ঠিক আছে, এটা মাদি, ঠিক আছে?
জি জি মাদিগুলা, হ্যাঁ ঠিক আছে,
যার মাদি লাগবো নল লাগবো নিতে পারেন, সমস্যা নাই, খালি স্ক্রিনশট দিবেন।
ওকে
একেবারে টপ করে দেয়। এই যে 3 পিস বাচ্চা সব তো দেওয়া এলে সমস্যা নেই।
জি
3 পিস বাচ্চা আমি একটু ডিসপ্লেতে দেখাই। এই যে এক পিস,
ওকে। এক পিস বাচ্চা দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ,
ঠিক আছে, এই যে এক পিস, ঠিক আছে, এই যে এক পিস, ওই ভাই এই যে 3 পিস, ঠিক আছে?
2 পিস, হ্যাঁ 3 পিস, হ্যাঁ 3 পিস কত ভাই
এই 3 পিস বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেন স্প্যানিশের, কোনো দামাদামি নেই, মাত্র 3500 টাকা, শুধুমাত্র 3500 টাকায় 3 পিস স্প্যানিশ।
স্প্যানিশের? জি জি শুধু 3500 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই যে এক একটা গ্রোথ দেয় আর বল দেয়,
মাশাআল্লাহ। দর্শক দেখেন বড় সাইজের কবুতরগুলা, ওয়াও।
এই যে দেখছেন, এই যে ছাড়লাম, এই যে 3 পিস স্প্যানিশ প্রোডাক্ট নিলে মাত্র 3500 টাকা।
জি ভাই আচ্ছা শুধুমাত্র 3500।
ভাই স্প্যানিশ তো আমার কাছে আরো আছে ভাই, আরো আছে ভাই, আমি তো ভুলে গেছি ভাই।
আর আছে সারেন। আচ্ছা দর্শক আমরা স্প্যানিশ,
এই যে জেএনএস ছাড়ি একটু দেখান কেন, ঠিক আছে?
আচ্ছা এই যে বা এই যে কুবরা খেলছে
এই যে দেন জেএনএস কোবরা ডাইরেক্ট মিলিবার জেএনএস দেন।
ইনশাআল্লাহ। কেমনে কি এই জোড়াটা কত জেরে সালেন মাত্র ভাই মিলিবারটা?
এই যে কোনটা যেটা ছাড়ছি মাত্র 4500 টাকা মিলিটা, মাত্র 4500 টাকা জেএনএস।
শুধু 4.5
এই যে দেন কোয়ালিটি দেন প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে, ঠিক আছে?
দিয়ে দিচ্ছেন না ভাই?
পুরো মেলা ডাইরেক্ট স্প্যানিশের
ওকে ইনশাআল্লাহ দর্শক, ওকে ঠিক আছে। এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, টকটকে লাল গেরে ভাই,
লাল দাউকা সাইজ একদম বড় সাইজের ভাই, হ্যাঁ একেবারে বড় সাইজের, একদম 2500, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
লাল ডাগা কবুতর না ভাই? আচ্ছা কেমনে কি এই ডাগাটা ভাই? শুধুমাত্র 2500 হলে পাই যাবে ভাই, অনলি মাত্র 2500 টাকা হলে দর্শক পেয়ে যাবেন আপনার এই ডাগুয়া কবুতরটা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতর ডেলিভারি দেবে। খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে।
সো দর্শক এখানে আছে প্রমিনিয়াম পেন্সিল কবুতর না এটা, sorry premium border.
না, premium product, নিউ এডেল একটা পেয়ার ভাইয়া।
কি অবস্থা ভাই এটার? ভাই নিউ ইয়ারের যেটা বেস্ট কবুতর ইনশাআল্লাহ। দর্শক সাইজটা দেখেন ভাই, পায়ের ফেদার দেখেন না ভাই,
আজকে একবারে রিজনেবল প্রাইসে দিব, 3500 4000 না, আজকে দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা,
ও তো 2000 টাকা ভাই। সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দিলে যদি কোনো ভাবে এই পেয়ারটা নিউ অ্যাডাল একটা পেয়ার, দাম পড়বে একদম 2000 নাকি ভাই?
মাত্র 2000 টাকা,
ভাই পায়ের ফেদার, কবুতরের সাইজ আলাদা এত সুন্দর, এমনকি কালারটা দেখেন, মার্কিংটা দেখেন খুব সুন্দর, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 দিয়ে দিছি ভাই।
কি কোন ভাই, দিয়ে দিন ভাই। ওকে ভাই ধন্যবাদ দর্শক এত কম দামে দেওয়ার জন্য ভাই আপনি। ফিরোজ ভাই এই যে স্প্যানিশটা, হ্যাঁ এটার দামটা কেমন দিছিলেন ভাই? আমি ভুলে গেছি ভাই।
এটা 4500 টাকা ভাইয়া। হ্যাঁ, মিলি জিএনএস, হ্যাঁ 4500 টাকা।
4500 টাকা দিচ্ছেন না? 4.5 না? না এটা হলো মিলি জিএনএস কবুতর না ভাই?
হ্যাঁ মিলি জিএনএস কটা। হ্যাঁ ভাই, হ্যাঁ না নিউ অ্যাডেল না, নটটা নিউ অ্যাডেল, মাঝি রানিং
এটা কি নিউ অ্যাডাল ভাই? মাদি রানিং একদম, নটটা একদম নিউ অ্যাডাল না?
নিউ অ্যাডেল। হ্যাঁ আরো কোয়ালিটি, সেই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, এটা এখনই বাইরে বাড়িতে ফাল দিয়ে ফাল দিয়ে ডাকতে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর, কি অবস্থা ভাই ফিরোজ ভাই?
ভাই জার্মান মডার্না একেবারে কালারটা দেখেন একদম সেই কালার ভাই, সেই, ঠিক আছে, মাত্র 4500 টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই, শুধুমাত্র 4.5 ভাই।
হ্যাঁ 4500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দর্শক দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে।
অনেকে অনেকে মাদি টোকায়, ঠিক আছে, এই যে সিঙ্গেল মাদি একদম 2500 টাকা।
জি সিঙ্গেল মাদি, ওয়াও ওয়াও, তো মাদিটা এত সুন্দর গা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই অনেক সুন্দর, ঠিক আছে
দর্শক দেখেন মাদিটা কত সুন্দর আল্লাহর মতে। হ্যাঁ মাদিটা কত ভাই?
মাদি একদম 2500 টাকা, জোড়াটা 4500, ঠিক আছে, 2500 আর 4500 হচ্ছে আপনার 7000 টাকা।
তাহলে কত হইলো ভাই? আচ্ছা একদম না ভাই, ওকে ঠিক আছে।
হ্যাঁ একদম ভাই, দামাদামি নেই।
মাশাআল্লাহ একজোড়া কবুতর, আসলে কবুতর এমন একটা জিনিস আল্লাহর মধ্যে খুব সুন্দর একটা জিনিস দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো। এটা একটা গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইথিওপিয়ান গোল্লা ভাই, একেবারে অনেক সুন্দর, অনেক বড় সাইজের গোল্লা,
ইউটিউবিয়ান গোল্লা ভাই। আমার তো বিশ্বাস করেন ফেন্সি কবুতর তো আমাদের এই কবুতর ভালো লাগে বেশি ভাই।
ভালো লাগে। হ্যাঁ আবার দামও থাকবে একবার রিজনেবল প্রাইসে, মাত্র 2500, যান 2000 রাউন্ড ফিগার 2000 টাকা এই গোল্লা কবুতর দিয়ে দিলাম, ঠিক আছে।
কত ভাই পেয়ারটা ভাই? শুধুমাত্র 2000 টাকা ভাই। কি কোন ভাই, এগুলা ডিম বাচ্চা কেমন করে ভাইয়া?
ডিম বাচ্চা করে প্রচুর ভাইয়া,
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে।
ভাই অনেক সুন্দর, এগুলা ছাইরা পারলে ভাই অস্থির কবুতর।
হ্যাঁ মানে উঠানে 8 বার সেই লাগবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস ভেলভেট শিল নাকি ভাই এটা?
না না না, এটা হচ্ছে German shield, blue barless German shield.
Sorry German শিল, যেটা মার্কেটে হাহাকার।
হাহাকার কি নাই ভাই, এগুলা খুব কম, অনেক রেয়ার।
কেমনি কি ভাই এটা?
এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম পড়বে একদম 5000 টাকা, একদম 5000 টাকা
শুধুমাত্র 5000 টাকা। দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। ফিরোজ ভাইয়ের সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে বাসায় আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ দর্শক আপনারা নিতে পারেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ।
নিয়ে যাবে।
দেখেন একদম সুস্থ সবল, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ আল্লাহর মধ্যে দর্শক নাই, যাদের পছন্দ হবে তারাই নিতে পারবেন। ফিরোজ ভাই বারোমা নাকি জোড়া ভাই?
হ্যাঁ হলুদটা মনি, হ্যাঁ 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 অনেক সুন্দর,
একটা ব্ল্যাক, একটা হলুদ না ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর। অনেকে বলে এই কবুতর ডিম বাচ্চা করে না, কিন্তু এগুলা ডিম বাচ্চা করলে উস্তাদ ভাই। কেমনি কি আজকে এই কবুতরটা ভাই?
অনেক। আজকে প্যাকেজ দিব ভাই, প্যাকেজ সাদা কালার প্যাকেজ দিব, কারণ ব্রিডিংটা দেন
প্যাকেজ আছে, বার করে না, বার করে না ভাই। আচ্ছা ব্রিডিংটা করুক তাহলে দর্শক, আমরা একটু ব্রিডিংটা দেখাই দিই।
মানে এটা ব্রিডিং গ্যারান্টি দিয়ে দিতে পারলাম, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ব্রিডিং অলরেডি চলতেছে ইনশাল্লাহ। এলো এক মানে এই প্যাকেজে নাকি ভাই? প্যাকেজ।
প্যাকেজ দেবো
আচ্ছা দেখি দর্শক ফিরোজ ভাই কি প্যাকেজ দেয়। ব্রিডিং কিন্তু এখনো শেষ হয় নাই, খাঁচাটা ছোটো লেগে ব্রিডিংটা করতে নেই। এই যে ব্রিডিং হবে এখন নাকি? এই যে আবার ফাইনাল ব্রিডিং, এলো এক পেয়ার, ফিরোজ ভাইয়ের হাতে হলো আরেক পেয়ার নাকি ভাই?
সাদা, হ্যাঁ
এলো সাদা, হ্যাঁ সাদা ওইটা বার করেন ভাই। এইটা সাদা এক জোড়া আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এগুলো আসলে আমাদের ইন্ডিয়ান দাদারা সবচেয়ে বেশি এই কবুতরগুলো পালে, ওরা এই কবুতরগুলো খুব পছন্দ করে, আমি যেটা জানি যতটুকু ইনশাল্লাহ। এই সাদাটা কত ভাই?
এই যে, ঠিক আছে, কালো চাইলে সিঙ্গেল নিতে পারেন 1500, 1500, 3000, একসাথে 2500 টাকা।
কালো, হ্যাঁ হলুদ 3000, একসাথে 2500, সাদাটা 5, হ্যাঁ শুধু 3500 টাকা।
সাদাটা 2500 টাকা, একসাথে নিলে মাত্র 3500 টাকা, খালি 3500।
কেমনি কি ভাই দিয়ে দিবেন?
আজকে আমি কইলাম না পুরা
কি কর না কর, আমার নিজেরা তো মাথা ঘুরাইতেছে ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতর কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরগুলো দেখেন দর্শক। তো সেখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই পেয়ার না, দুইটাই মাদি, সিঙ্গেল সিঙ্গেল জার্মান শিল্ডের।
সরি দুইটি মাদি না ভাই,
হ্যাঁ দুইটা মাদি 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
হ্যাঁ একসাথে নিলে দুইটা মাদি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে দিছি আজকে, দিয়ে দিছি একটার দামে দুইটা।
হ্যাঁ জি ভাই, শুধু 1200 টাকা ভাই। এত কম দামে আমি এই মাদিগুলো দিয়ে দিলেন ভাই, মানে কি খালি খালি করবেন নাকি ভাই?
হ্যাঁ একটার দামে দুইটা।
একটা দামে দিলে ভাই। ওকে তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কবুতরের শরীরে একটু ময়লা আছে, বাট এটা দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা এগারো লাগে ননা মাদি, এটা ননা মাদি।
এগারোলা বলগার, রাশিয়ান বলগার, মাদি মাদি ভাই, এই যেটাও মাদি।
আচ্ছা মাদি, তারপর এটাও মাদি না, দুইটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি, ঠিক আছে ভাই।
কেমনে কি?
এই মাদি দুইটা 1500 টাকা পিস একদম, দামাদামি নেই।
আচ্ছা
দুইটা একসাথে নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ।
শুধু 2500 দিয়ে দিয়েছেন ভাই। ওকে দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা মাদি কবুতর, যারা চিনবেন জানবেন, জি যারা চিনবেন জানবেন তারাই নেবেন নাকি ভাই?
রাশিয়ান বলগার টামলার বলে এইগুলো। হ্যাঁ হ্যাঁ
একদম ওয়াও কোয়ালিটি দর্শক দেখেন, একদম কি বলবো মাশাআল্লাহ কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরগুলো দর্শক ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর রাশিয়ান ক্যান্ডার।
ক্যান্ডার, রাশিয়ান ক্যান্ডার একটা ফিমেল।
আচ্ছা কি অবস্থা ভাই এটা? জি
এগুলা ভাই জোড়া মিলাইতে পারলে অনেক টাকা, 15-20 হাজার টাকা।
আচ্ছা
আগে বাংলাদেশে অনেক চলতো, এখন তো নাই, ঠিক আছে।
আচ্ছা জি জি
এই ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা,
হ্যাঁ মাত্র 3500 টাকা রাশিয়ান ক্যান্ডার। কারো কাছে মিল থাকলে বিক্রি করতে পারেন, ভালো দাম দিব ইনশাল্লাহ, ঠিক আছে, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেবে। খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন, একদম ওয়াও কোয়ালিটি দর্শক। সো দর্শক এখানে আছে একজোড়া কপাল লাখ কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ আমরা একটু সামনে দেখাবো কবুতরটা ভাই। এক হাত সাইজ নিলে ভাই কবুতর নেওয়ার দরকার নাই।
নেওয়ার দরকার নাই। আর বর্তমানে 8000, 9000, 10,000 টাকা জোড়া চলে, আর কিছুদিন আগে চলছে আর কি, এখন তো নাই, ওই এখন তো আর বেশি হওয়ার কথা।
জি ভাই আচ্ছা আচ্ছা
তারপর আমি এত দাম দিব না আজকে, একেবারে একটা রিজনেবল দাম দিব, মাত্র 4500 টাকার বিনিময়ে 4000 রাউন্ড ফিগার দাম, মাত্র 4000 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ,
শুধুমাত্র 4000 টাকা ভাই। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা যদি কোনোভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন ভাই একজোড়া কবুতর ঘরে রাখলে যখন কবুতরের মতো না হয় তাহলে নিয়ে লাভ নেই ভাই। কবুতরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ কোয়ালিটি, কালারটা তো ওয়াও কালার মাশাআল্লাহ।
নিয়ে লাভ নাই। হ্যাঁ ওয়ার কালার, হ্যাঁ 4000 টাকা
একদম কত ভাই?
সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, মাশাআল্লাহ দেখেন পুরা টাওয়ার।
ভাই আমি ধরতে পারতাছি না। পাহাড়ি বক, পাহাড়ি বক ভাই, দেন এই যে পাহাড়ি বক, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা জি জি ভাই,
ওরে পাহাড়ি ভাই, আমি ধরতে পারতাছি না, এত বড় সাইজ, ডাবল রিং এর ডাইরেক্ট অরিজিনাল ডাবল রিং এর, ঠিক আছে?
অরিজিনাল ডাবল রিং এর। হ্যাঁ
এটার নাম হচ্ছে আপনার সিরিয়ান বাগদাদ।
কত ভাই?
এটা ভাই 5000 টাকা নোটটা আজকের জন্য, একদম 5000 টাকা।
একদম 5000 না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, মাশাআল্লাহ কোয়ালিটি। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ কবুতর, মাশাআল্লাহ বড় সাইজের। দর্শক যারা যারা কবুতর চিনবেন জানবেন তারাই নিবেন, মাশাআল্লাহ কোয়ালিটি।
অনেক বড় সাইজ, নর্মালি দুটোই অ্যাক্টিভ
পায়ে রিংও আছে ভাই। কি অবস্থা আজকে এই মুন্ডিয়ান পেয়ারটা?
ভাই। এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র দাম থাকবে 6500 টাকা, মাত্র 6500 টাকা।
শুধুমাত্র 6500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম থাকবে একদম 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি।
12,000 টাকার কবুতর আজকে 6500 টাকা।
কি করবে এত কম দামে দিয়ে দিয়েছেন ভাই?
দেখছেন সাইজ কোয়ালিটি, দেখছেন একেবারে টপ কোয়ালিটির মুন্ডিয়ান, যাদের প্রয়োজন 6500 টাকা ভাই।
পুরো ফ্লোর টাচ। একদম কত ভাই? একদম দিয়ে দিয়েছেন ভাই, ফাইনাল রেট না?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ফাইনাল রেট।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিশ্চিন্তে এই কবুতরটা কালেকশন করে দর্শক আপনারা এখান থেকে ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা ইনশাআল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি নরমাদি দুটোটাই ফ্লোর টাচ আছে, এমনকি ডিম বাচ্চা করা রানিং পেয়ার দর্শক। দর্শক এখানে আছে একজোড়া ডার্ক হেডস্ট বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
Dark
আচ্ছা কেমনি কি ভাই পেয়ারটা? স্যার
হাই ফ্লাইং, যাদের দরকার নিতে পারেন। এগুলোর দাম ভাই 6000 7000 করে, আজকের জন্য মাত্র 4500 টাকা, 4500 টাকা ডার্ক পিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি শুধুমাত্র 4.5। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দর্শক দাম পড়বে একদম 4500 টাকা বাংলাদেশে, একদম 4.5 না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম 4500 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই দিয়ে দিছেন? ওকে ঠিক আছে দর্শক, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবে। তো দর্শক এখানে আছে কিছু ফাঙ্কি কবুতর, এত ছোটটা দেখেন কেমনে বাইরে বাইরে করে, এই যে দেন, এই যে দেন শুরু হয়ে গেছে খেলা ভাই, জাবরা পাখি যে খেলা শুরু হয়ে গেছে।
জাবরা পাখি ভাইয়া, সবগুলো ব্লু আইস, সবগুলো ব্লু আইস,
হ্যাঁ ভাই সব দিন নাচানাচি শুরু করছে ভাই।
সব ভাই জাবরা পাখি নাচানাচি করবো, অল টাইম জাবরা নাচানাচি করবো, এবং চোখ হচ্ছে সবগুলো ব্লু,
হ্যাঁ কে ও বাইরে ভাই খাঁচা ভেঙে গেল ভাই।
খাঁচা পুরা ভেঙে যাবো ভাই। দেখেন
ইনশাআল্লাহ দর্শক দেখেন মাশাআল্লাহ আপনারা, আমরা যদি একটু সমনিয়ে দেখাই ভাই, মানে পাঙ্খি কারে বলে নাকি ভাই?
পাঙ্কি তো পাঙ্কির মতো হইতে হইব ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা কেমনি কি এগুলো ভাই?
এটি 5000 টাকা জোড়া ভাইয়া।
5000 টাকা জোড়া একদম।
হ্যাঁ একদম, দুই জোড়া নিলে 10,000 টাকা। এই যে একটা মাদি আছে দেন, ঠিক আছে, জাবরা পাঙ্কি এই জোড়া, হ্যাঁ ঠিক আছে, 5 পিস যান 10,000, আজকে মাত্র 8,000 টাকা করে দিলাম, যান মাত্র 8,000 টাকা যান দিয়ে দিছি।
হ্যাঁ এটা মাদি না দর্শক দেখেন। হ্যাঁ হ্যাঁ মাত্র 8000 টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে ঠিক আছে।
এই যে মাদিরা যে ছাড়লাম ভাই, দেখছেন, এই যে মাত্র ছাড়তে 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 শুরু হয়ে গেছে, ঠিক আছে?
এই যে কাপাকাপি শুরু না মাশাআল্লাহ।
মানে যতক্ষণ এটা ধরে রাখবেন, মানে কতক্ষণ পরে মোবাইল সহ মনে করেন যে ভাইব্রেশন করবো, দেখছেন এই যে ঝিরঝির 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 করতেছে পুরো একবারে কাঁপাইলে বসে সোজা হিসাব।
হ্যাঁ ওকে মাশাআল্লাহ ওকে ভাই। তো সেখানে আছে 2 পিস আফগান লাহোরি কবুতর নাকি ভাই?
হ্যাঁ জোড়া ভাইয়া, এই যে ভাই নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল আলাদা নিতে পারবেন, ঠিক আছে, জোড়া নিতে পারবেন, একদম 4500 টাকা, 4500 টাকা।
কি অবস্থা আফগান লাহোরিটা ভাই? হ্যাঁ একদম 4.5, 4500 টাকা পড়বে আফগান লাহোরি কবুতর না?
হ্যাঁ একবার সেরকম ভাই।
নর্মাদি আছে না ভাই?
এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর,
জি ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে তো এইভাবে ইনশাল্লাহ কালেকশনও দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন ভাই।
কোয়ালিটি দেখেন
আফগান লাহোরি ভাই এত সুন্দর হইতে পারে ইনশাল্লাহ, আপনি না দেখলে ভাই সামনাসামনি বুঝবেন না। দেখেন মাশাআল্লাহ
একটু সিস্টেম করে বোঝা যায় না কালারটা, দেখছেন? এই যে কালারটা দেখছেন, এই যে এমন দেয়
মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর।
এটা মাদি কবুতর, কি কবুতর বাইরে আমার জানা নাই, নাম জানা নাই, কারো জানা থাকলে অবশ্যই বলবেন।
আচ্ছা
এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500। হ্যাঁ তারপর
হ্যাঁ, অনেকে আমার কাছে শেখ শাল্লির মতো দেখা যায় বা শেখ শাল্লি বা আমার আসলে আমি কনফার্ম না, যার কারণে আমি শিওরলি শেখ শাল্লি বলতেও পারতাছি না।
জি আচ্ছা
তো কোনো ভাই বেড়াদার এই মাদিটা নিতে চাইলে মাত্র 1500 টাকা নিতে পারবে।
শুধুমাত্র 1500 টাকা না?
হ্যাঁ, মাত্র 1500 টাকা,
ওকে ঠিক আছে দর্শক, এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। সো দর্শক এখানে আছে এক পিস অ্যান্ড্রফ কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন যারা এই অ্যান্ড্রফ কবুতরটা আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই থেকে কালেকশন ইনশাআল্লাহ নিতে পারেন ইনশাআল্লাহ। কত?
মাত্র 1500 টাকা নোটটা, ওটা 1500 টাকা ভাই,
কত 1500 টাকা ভাই, শুধুমাত্র 1500 টাকা অ্যান্ড্রফ নর কবুতর না ভাই?
নর কবুতর হচ্ছে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা শেপটা দেখেন, এটা চুইঠাল আছে কিন্তু না, বোট ঠোঁটের ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন। কি কবুতর ভাই এটা?
এটা ভাই চকরে স্যার।
চকর আছেন না বেবি?
হ্যাঁ, চকরে স্যারের একটা বাচ্চা জোড়া। হ্যাঁ, কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই বাচ্চা জোড়াটা 2500 টাকা মাত্র, মাত্র 2500, 2000 যান, 2000,
আচ্ছা কি অবস্থা ভাই? মাত্র 2500। চকর এসার কবুতর 2000। চকর এসার কবুতরের বেবি যদি কোনোভাবে নিতে চান দাম পড়বে একদম 2000 টাকা।
2000 টাকা।
দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কালার দেখেন ভাই, এগুলো যখন লাল আর সাদা হইব তাহলে একদম কত রাখতেছেন আজকে ভাই?
মানে তখন তো সেরকম হয়ে যাবো ভাই, একদম 2000 টাকা Sure price.
শিওর প্রাইস না?
এই যে ভাই মাত্র হইতাছে এখন, ওই যে হইতাছে বুঝছেন, এই যে শুরু হচ্ছে, এই যে দেখছেন, এই যে ফাড়া শুরু হয়েছে, ফাড়া হয়ে গেলে তো ভাই এই কবুতরের দাম হয়ে যাবে 8 থেকে 10 হাজার টাকা।
দর্শক এই যে অলরেডি শুরু হচ্ছে আস্তে আস্তে ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা হোয়াইট শর্ট পেস কবুতর, পায়ে মোজোওয়ালা দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা ভাই এটা?
ভাই এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
শুধু 1500 টাকা।
হ্যাঁ, একেবারে লাল গিয়ারের শর্ট ফেস কবুতর, মৌজাওয়ালা, ঠিক আছে, বোট ঠোঁটের ট্যাপ মাথা, ঠিক আছে, একেবারে বোট ঠোঁট দেখেন।
হ্যাঁ জি জি
আমি এই কবুতর দুইটা দূরে দেখাই, এই যে ডাক্তার দেখেন, ঠিক আছে।
দর্শক একদম টকটকা লাল গিয়ে পুরো বোটটা দেখাই যাচ্ছে ঠোঁট ঠোঁটের।
হ্যাঁ, একেবারে বোট ঠোঁটের মাত্র 1500 টাকা ভাই, Sure price ভাই।
একদম কত রাখুন ভাই? Sure price.
5000 টাকার কবুতর আজকে মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
কোন কি দর্শক আছে যে নেবেন তে জিতবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, তুর্কিশ টামলা না ভাই?
তুর্কিশ টামলার, হ্যাঁ, মাদিরা মাত্র আজকে রেট থাকবে মাত্র 5000 টাকা।
শুধু 5000 টাকা।
এই যে ক্রিম বার্লেস দেখছেন, ক্রিম বার,
এটা হলো তুর্কিশ টামলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দাম পড়বে একদম কত ভাই?
একদম 5000 টাকা মাদিরা।
অনলি মাত্র 5000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, দাঁড়ানো গেট আপ কবুতরের কালার, মাথার কালার খুব সুন্দর।
এই যে দেখেন
একদম কত ভাই?
5000 টাকা।